Hello everyone, welcome to Study Job Tripura YouTube channel. আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা ত্রিপুরা রাজ্যের শিক্ষক পদে চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনরা, তোমরা কেমন আছো? তোমাদের আপকামিং টেট এক্সামের প্রিপারেশান কেমন চলছে অবশ্যই জানাবে, কারণ আমরা ডিএলএড বা বিএড প্রফেশনাল কোর্সটা করি একমাত্র ইন ফিউচার যাতে শিক্ষকতার চাকরি পেতে পারি, তার জন্য আমাদের প্রিপারেশন তো চালিয়ে রাখতেই হবে। টেট এক্সাম আজ হয় তো না কাল হবে, হবে তো, তাই প্রিপারেশনটা তোমাদের চালিয়ে যেতে হবে। এখন কথা হলো, রাজ্যে বর্তমান পরিস্থিতিতে খুব সহসাই শিক্ষক নিয়োগ হচ্ছে না, অর্থাৎ টেট ওয়ান, টেট টু বা এসটিটি কেন্দ্রে যারা পাস আউট করে বসে আছে তাদের নিয়োগে যতটুকু বাধা হয়ে দাঁড়িয়েছে, তার উপর সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে দুই হাজার বাইশ সালের পরে কিন্তু ত্রিপুরা রাজ্যে আর টেট এক্সাম হয়নি, অর্থাৎ দুই বছর সময়কাল পেরিয়ে যাচ্ছে কিন্তু ত্রিপুরাতে টেট এক্সাম হচ্ছে না। দুই হাজার চব্বিশে হবে কি না তা নিয়েও শিক্ষা দপ্তর টিআরবিটির কাছে কোনো সূত্র উত্তর নেই। তার উপর পরিপ্রেক্ষিতে যে নিউজটা আজকে উঠে এসেছে, রাজ্যে সহসা সরকারি বিদ্যালয়ে বা শিক্ষক নিয়োগ হচ্ছে না। সবচেয়ে প্রথম রিজন হলো এসটিজিটি শিক্ষক নিয়োগের জন্য দুই হাজার বাইশ সালে যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল তাতে সংরক্ষণ নীতি মানা হয়নি, যার জন্য হাইকোর্টে কেস হয়েছিল। হাইকোর্টে কেস কেসে যেটা হয়েছিল তার রায়ের পরিপ্রেক্ষিতে যদি ত্রিপুরা সরকার সিট বাড়িয়ে নিত বা টিআরবিটি যদি সিট বাড়িয়ে দিত বা শিক্ষা দপ্তর যদি এসটিটি নিয়োগের সিটটা বাড়িয়ে এই সংরক্ষণ নীতিটা মেনে যদি নিয়োগটা করতো তাহলে সমস্যা হতো না। কিন্তু বর্তমান শিক্ষা দপ্তর সেই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের টনক বা কড়া নেড়েছে, যার জন্য এসটিটি নিয়োগটা আটকে আছে এবং কবে নাগাদ সেটা নিয়োগ হবে তা নিয়ে সন্দিহান। আর এই কেসের কোনো সঠিক কোনো স্টেপ বা সঠিক কোনো ইনফরমেশন বর্তমান শিক্ষা দপ্তর বা টিআরবিটির কাছেও পর্যাপ্ত পরিমাণ নেই। তাই এসটিটি বেকাররা পথে নামছে, রাস্তায় নামছে, কিন্তু তাদের সাথে তাদের সাথে সবচেয়ে মূল্যবান বক্তব্য যেটা, তাদের সাথে বর্তমান শিক্ষামন্ত্রী দেখা করার জন্য পাঁচ থেকে দশ মিনিটটুকু সময় নেই যে বেকাররা বা শিক্ষিত বেকার যেটা সমাজের মেরুদণ্ড, যারা যে পথে নামছে তাদের সাথে দেখা করবে বলে ন্যূনতম পাঁচ দশ মিনিট সময় নেই বর্তমান শিক্ষামন্ত্রী শিক্ষা অধিকর্তার কাছে যে তাদের সমস্যাগুলি বোঝার, তাদের একটা সলিউশন দেওয়ার। সেম পরিস্থিতিতে বিরাজ করছে দুই হাজার বাইশ সালে TET one TET two pass out ক্যান্ডিডেটরা, তারাও রাজপথে নামছে। খারাপ লাগে কখন? যখন শিক্ষা দপ্তরের শিক্ষক পদে চাকরি প্রত্যাশীরা পাস আউট করে চাকরি পাচ্ছে না, তারা রাস্তায় বা পথে নামতে হচ্ছে। কতটুকু করুণাময় হলে একজন শিক্ষিত বেকার পাস আউট করে পথে নামতে হয় চাকরির জন্য, যেখানে শূন্য পদের সংখ্যা দশ হাজার ছাড়িয়ে। তার উপর যেটা আঘাতের উপর লবণ নুন ছিটা বর্তমান শিক্ষা দপ্তর বা শিক্ষামন্ত্রীর কাছে ন্যূনতম পাঁচ দশ মিনিট সময় নিয়ে সেই বেকার ভাই বোনদের সাথে কথা বলে তাদের সমস্যাটা বোঝার, যদিও তারাও ত্রিপুরার ভোটার বা ত্রিপুরার নাগরিক। এরপরে আসছি D El Ed ও B Ed pass out ক্যান্ডিডেটরা। আমরা অনেকেই আছি বর্তমান যুগে চাকরির জন্য সবচেয়ে প্রধান অস্ত্র হিসাবে ব্যবহার করি, আমরা শিক্ষক পদে চাকরি হয়তো পেতে পারি, যার জন্য বহু সংখ্যক বেকাররা এখন কলেজ টুয়েলভ পাসের পর ডিএল ও ডিএলএড ও বিএডের দিক বিএডের দিকে ছুটছে। অর্থাৎ কেউ ডিএলএড করছে, ডিপ্লোমা করছে, কেউ বিএড করছে, যাতে ইন ফিউচার সরকারি শিক্ষক পদে চাকরিটা যাতে পাওয়া যায় পরিশ্রম করে। কারণ কিছু হোক বা না হোক টেট এক্সাম তো হবে, সেই আশায় বুক বেঁধে অনেকে পাস আউট করে বসে আছে, অনেকে পড়াশোনা করছে, অনেকে প্রিপারেশান নিচ্ছে কিন্তু গত বছর প্রিপারেশানে পাস আউট করতে পারেনি, অনেকে পাস আউট করে বসে আছে। কিন্তু এখানে যে বেকাররা মানে ডিপ্রেশনে আছে, তাদের নিয়োগ হবে কি না, দুই হাজার চব্বিশে টেট পরীক্ষা হবে কি না, তা নিয়ে কোনো কোশ্চেন করলে তাদের কাছে কোনো উত্তর নেই। তারা ডাইরেক্ট সুপ্রিম কোর্টের গাইডলাইন্স দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ, মানছি সুপ্রিম কোর্ট থেকে টেট ওয়ান টেট টু শিক্ষক নিয়োগ একটা গাইডলাইন্স দিয়েছে, সেই গাইডলাইন্সটা আমরা মানছি, যে গাইডলাইন্সে বলা আছে প্রাইমারি শিক্ষকের ক্ষেত্রে ডিএলএড ম্যান্ডেটারি, আর কিন্তু কোনো টেট টু এসটিজিটি এসটিপিজিটি নিয়োগে কিন্তু কোনো গাইডলাইন চেঞ্জ হয়নি। একমাত্র প্রাথমিক শিক্ষক নিয়োগেই সুপ্রিম কোর্টের গাইডলাইন্সটা চেঞ্জ করেছে। বিএডের তারা প্রাথমিক শিক্ষক নিয়োগে অংশগ্রহণ করতে পারবে না, একমাত্র ডিএলএড তারা অংশগ্রহণ করতে পারবে। শুধু এতটুকু চেঞ্জ হয়েছে এই দুইটা লাইনে। দুইটা লাইনে কী বলা আছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগে ডিএলএড ম্যান্ডেটারি, বিএড দ্বারা প্রাথমিক শিক্ষক বসতে পারবে না। বাকি সব গাইডলাইন্স বা অন্যান্য ক্রাইটেরিয়া কিন্তু সেম। তারপরে তারা বারবার সুপ্রিম কোর্টের দোহাই দিচ্ছে, সুপ্রিম কোর্টে কেস আটকেছে, সুপ্রিম কোর্টের মামলা নিষ্পত্তি হচ্ছে, যার জন্য নিয়োগ হচ্ছে না, এনসিটি কোনো নিয়োগ গাইডলাইন্স বেরোয়নি। যদি এতটুকুই হয় থাকে যে পাঁচটা হলে কোশ্চেন আসে যে পার্শ্ববর্তী যে রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলোতে কীভাবে টেট পরীক্ষা হচ্ছে, কীভাবে মানে সিটেট পরীক্ষা হচ্ছে তার উপর। কারণ বর্তমান প্রজন্মে যারা বিএড ডিএলএড পাস করে বসে আছে তারা অনেকেই আছে যারা জুলাই সিটেট পরীক্ষা এক্সাম ফিল আপ করেছো, বা তোমরা যারা জানুয়ারিতে এক্সাম তার fill up form fill up করেছো বা এক্সাম দিয়েছো, জুলাইও তোমরা দেবে। তাহলে তোমাদের কোশ্চেনটা তখন জাগবে না মনের ভিতরে যে আমরা সুপ্রিম কোর্ট তো পুরো দেশের একটা কোর্ট, এনসিটি তো পুরো দেশের জন্য, রাজ্যের জন্য তো আলাদা না। তাই সিটের তো ওটার একটা পার্ট, সিটের তো সুপ্রিম কোর্টের উপরে গিয়ে কাজ করবে না, বাট এনসিটি গাইডলাইন্স উপরে গিয়ে কাজ করবে না। তাই সিটের যেহেতু বছরে দুইবার নিতে পারছে, জানুয়ারি মাসে একবার, জুলাই মাসে একবার, যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে সিটের পরীক্ষা নিতে পারছে সুপ্রিম কোর্টে এনসিটির কে মেনে, তাহলে ত্রিপুরা সরকার বা ত্রিপুরা গভর্নমেন্ট বা ত্রিপুরার যে টিআরবিটি আছে, শিক্ষা দপ্তর আছে, তারা কেন টেট এক্সাম নিতে পারবে না? সেখানে কিন্তু কোশ্চেন আছে, সেখানে কোশ্চেন আছে, এটা সঠিক উত্তরটা কে দেবে? আমরা যাই শিক্ষা দপ্তরের কাছে, তাদের উত্তর সুপ্রিম কোর্টে আটকে আছে। যাই আমরা টিআরবিটি সচিবের কাছে, তাদের উত্তর সুপ্রিম কোর্টের গাইডলাইন্স, এনসিটি গাইডলাইন্স মেনে নিই আমরা একটা চিঠিতে বসে আছি। আমরা এসসি এসটি সুপ্রিম কোর্টে কেস চলছে, কেসের তদারকি বা কেস কতটুকু এগোচ্ছে সেই কোনো আপডেশন নেই। মানে শুধু নেগেটিভিটি, শুধু নেগেটিভিটি। তাহলে সিটেট পরীক্ষা যেহেতু ত্রিপুরা সরকার মানে সেন্ট্রাল গভর্নমেন্ট নিতে পারছে এনসিটি গাইডলাইন্স মানে, তাহলে ত্রিপুরা গভর্নমেন্ট বা ত্রিপুরার যে শিক্ষা দপ্তর টিআরবিটি তারাও টেট ওয়ান পরীক্ষা টেট টু পরীক্ষা নিতে পারতো, এসটিটি এসটিবিটি নিতে পারতো। কারণ গাইডলাইন্স তো আর এনসিটির ক্ষেত্রে আলাদা, ত্রিপুরার ক্ষেত্রে আলাদা হবে না। এরপর পাস আউট, বসে আছি পাস করে নিয়োগ নেই। রাজ্যে বর্তমানে শিক্ষক পদে চাকরি প্রত্যাশীর সংখ্যা যেখানে ফোরটি থাউজেন্ড সব মিলে ছাড়িয়ে যাচ্ছে, রাজ্যে বর্তমানে যেখানে শিক্ষক পদে ভ্যাকেন্সি টেন থাউজেন্ড ছাড়িয়ে যাচ্ছে, রাজ্যে যেখানে বর্তমানে শিক্ষা দপ্তরের যে আন্ডারে যে বিভিন্ন স্কুলগুলো আছে তার শিক্ষক সংকটে পড়াশোনা লাটে হচ্ছে, তো সেখানে আমাদের কুম্ভকর্ণের মতো ঘুমিয়েছে কি রাজ্যের শিক্ষা দপ্তর, রাজ্যের টিআরবিটি, যে নিয়োগ হবে তোমরা ওয়েট করো। আর ওয়েট করতে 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 কি আরও চার বছর পাঁচ বছর কাটিয়ে নেবে। এই চার পাঁচ বছরের প্রজন্মের যে বাচ্চারা আসছে, ছাত্রছাত্রীরা শিক্ষকের মানে অভাবে পড়াশোনা তাদের ব্যাহত হচ্ছে, তাদের সেই সময়টা কে তাদের বুঝিয়ে দেবে? তাদের সেই সময়টা কি কেউ ফিরিয়ে দিতে পারবে? একজন টিচার যদি ওয়ান টু থ্রি ক্লাস একসাথে করায়, একজন টিচার যদি ফোর ফাইভের ক্লাস দুইটা ক্লাস একসাথে করায়, তাহলে ওই টিচার দুইটা ক্লাসকে একসাথে পড়াতে গেলে কতটুকু ইমপ্যাক্ট দিতে পারবে, কতটুকু পড়াশোনা তাদের দিতে পারবে, স্টুডেন্টরা কতটুকু বুঝবে? এখানে যেমন টিচারদের যেমন ফিউচার নিয়ে ছেলেখেলা হচ্ছে D El Ed B Ed B Ed pass out TET pass pass out ক্যান্ডিডেটদের জন্য, সেরকম এই যে ছোটো কচি কাঁচা যে ছেলে মেয়ে যে স্টুডেন্টরা আছে তাদের জীবন নিয়ে কি ছেলেখেলা হচ্ছে না? তারাও কি শিক্ষক অভাবে মানে পড়াশোনা ব্যাহত হচ্ছে না? মানে পেপার তোমরা যদি এক সপ্তাহের একটা যে কোনো একটা পেপার কালেক্ট করো, ধরো এক সপ্তাহ দৈনিক সংবাদ পেপারটা যদি কালেক্ট করো, তুমি সাত দিনের ভিতরে তিন থেকে চার দিন এমন নিউজ পাবে যে কোনো না কোনো স্কুলে শিক্ষকের অভাবে পড়াশোনা ব্যাহত হচ্ছে, স্টুডেন্ট আসছে কিন্তু শিক্ষক নেই। অনেক স্টুডেন্ট এরকম আছে যারা ঠিকমতো পড়াশোনা করতে পারছে না, ঠিকমতো নিজের নাম ঠিকমতো সিক্স সেভেন এইটে পড়ে এমন স্টুডেন্টও আছে যারা রিডিংটা ঠিকমতো পড়তে পারছে না, কারণ ওদের সেই গাইডটা দেবে কে? দেবে তো আমাদের শিক্ষকরা। শিক্ষক নিয়োগই হচ্ছে না, তাহলে সেই গাইডটা তারা কোথায় থেকে পাবে? স্কুলে কি মিড ডে মিলের জন্য শুধু যাবে, পড়াশোনার জন্য যাবে না? ছয় থেকে চোদ্দো বছরের বাচ্চারা যেমন ম্যান্ডেটারি শিক্ষার অধিকার অনুযায়ী তাদের শিক্ষা নেওয়া ম্যান্ডেটারি আপ টু এইট পর্যন্ত, তাহলে আপ টু এইট পর্যন্ত শিক্ষক নিয়োগে বাধাটা কোথায়? এখানে শিক্ষক নিয়োগে ম্যান্ডেটারিটা কোথায়? সেখানে বছর দুইবার শিক্ষক নিয়োগের জন্য টেট পরীক্ষা নেওয়ার ম্যান্ডেটারিটা কোথায়? সেটা কি তখন ঘুমিয়ে যায়? আবার যাবে বেকাররা, আবার আন্দোলন করবে। T R TET one TET two এখন হয়তো আমাদের যে ইলেকশনের বা নির্বাচন আচরণের মধ্যে তার জন্য বসে আছে, টেট ওয়ান টেট টুরা আবার আন্দোলনে যাবে, তাদের সেই উত্তর দেওয়া হবে, সুপ্রিম কোর্টের দোহাই দেওয়া হবে, এনসিটি দোহাই দেওয়া হবে, শিক্ষা দপ্তরের গাফিলতি দোহাই দেওয়া হবে। তারা আবার যাবে শিক্ষামন্ত্রীর দরজায় কড়া নড়বে যে স্যার আমরা একটু কথা বলতে চাই, শিক্ষামন্ত্রী সেই পুলিশ লাগিয়ে দেবে বা বলে দেবে সময় নেই।
টেট ওয়ান টেট টু জন্য পরীক্ষার্থী বা ডিএলবিএড পাস পরীক্ষার্থীর প্রিপারেশন সেই নিতে থাকবে নিতে থাকবে, কিন্তু পরীক্ষা হবে না। তারপরে আমাদের কি করা আছে? আমরা আমাদের প্রতিবাদটা জানাতে পারবো, হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, হয়তো ফিজিক্যালি প্রতিবাদ জানাতে পারবো। বাকিটা সব কিছুই রাজ্য সরকারের দয়ায়, শিক্ষা দপ্তরের কল্যাণে, টিআরবিটির মায়া দয়া উপর নির্ভর করছে। তারা যদি আমাদের উপর একটু দয়া করে হয়তো নিয়োগ হবে, তারা যদি সেই মন মানসিকতা না থাকে হয়তো নিয়োগ হবে না। শিক্ষা দপ্তরে এইভাবে দিন দিন অন্ধকারে চলে যাবে, শিক্ষক বলতে চাকরি বলতে সেই ফিউচারে দিন দিন এইভাবে অন্ধকারে চলে যাচ্ছে, আরও যাবে। ভবিষ্যৎ প্রজন্মের যে স্টুডেন্টরা আছে তারাও সেই শিক্ষকের অভাবে ন্যূনতম বিদ্যাটুকু থেকে পিছিয়ে পড়বে। এখন দেখা যাক জুন মাসের ছ তারিখের পরে কী হয়, কারণ জুন মাসের যে আমাদের নির্বাচন আচরণবিধি সেটার পরে শেষ হওয়ার পরে কী হয়। কারণ টেট ওয়ান টেট টু শিক্ষকদের আশ্বস্ত করেছিল টিআরবিটি যে কিছুদিনের মধ্যে তাদের নিয়োগপত্রটা সেরে ফেলা হবে। তাদের নিয়োগপত্র যে সেরে ফেলে আমাদের কাছে যেটা পজিটিভ নিউজ আসবে, দুই হাজার চব্বিশ টেট পরীক্ষা হবে। আর আমাদের কি করা আছে, আমরা আমাদের সময় সময়ে প্রতিবাদ, সোশ্যাল মিডিয়া হোক মানে ফিজিক্যাল হোক, প্রতিবাদ জানানোর একটা ক্ষমতা আছে আমাদের। আর একটা ক্ষমতা কী আছে আমাদের, প্রিপারেশান নেওয়া, যাতে কোনো কারণে যদি টেট পরীক্ষা ডিক্লেয়ার হয়ে যায়, কারণ অনেকটা সময় পেরিয়ে গেছে টেট পরীক্ষা হচ্ছে না, হঠাৎ যখন টেট পরীক্ষা হবে ভ্যাকেন্সিটা হিউজ থাকবে, স্টুডেন্টটা হিউজ থাকবে, কম্পিটিশনটা হিউজ থাকবে, আমরা যাতে পড়াশোনায় পিছিয়ে না পড়ি, কারণ কিছু নাম্বারের জন্য যাতে আটকে না যায়। কারণ কোশ্চেন কিন্তু দুই হাজার বাইশ সালে হেভি হার্ড হয়েছে, দিনকে দিন কোশ্চেন কিন্তু আরও হার্ড হবে। তাই তোমরা সেইভাবে প্রিপারেশন নিতে থাকো, কারণ পজিটিভ নিউজ নেগেটিভ নিউজ যাই বলো, সবচেয়ে বড় পজিটিভ নিউজ দুই হাজার চব্বিশে কিন্তু টেট পরীক্ষা হবেই, এটা আজ না হোক ডিসেম্বরের ভিতরে হবেই। সেই দিকে লক্ষ্যমাত্রা রেখে আমাদের সামনের সাথে এগিয়ে যাওয়া দরকার, আমাদের প্রিপারেশন এইভাবে চালিয়ে যাওয়া দরকার। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.